So finally hello friend, welcome back to another video. তো বুমেরাঙের দু নম্বর গান, মানে দ্বিতীয় গান অদ্বিতীয়া, এই গানটা ফাইনালি এসে গেছে। গানটা সম্বন্ধিত ব্যাপারে আমি ভাবছিলাম যে এটা একটা রোম্যান্টিক আউট অ্যান্ড আউট একটা সং হতে চলেছে, কিন্তু তা নয়। গানটা একটা স্যাড সং হতে চলেছে, যেখানে একজন রোবট এবং একজন মানুষের মধ্যে কেমিস্ট্রি মানে পরিণত হতে চলেছে। এবং এই গানটা এমন ট্রিটমেন্টের সাথে বানানো যেটা জিতের মানে আর্লি দশ বছর আগে বা পাঁচ ছ বছর আগে যেরকম কাইন্ড অফ গান বাংলা ছবিতে হতো, সেই রকম ভাইবের গান কিন্তু নীলায়ন চ্যাটার্জি ফাইনালি এই গানটা থ্রু দিয়ে দিতে পেরেছে। সোনু নিগম এমন একজন একটা সিঙ্গার, মানে সে যেরকম ভার্সাটাইল সিঙ্গার, সে যেরকম ইম্প্যাক্টফুল এক একটা সিকোয়েন্সকে বানাতে পারে। আমি সোনু নিগমের ক্ষেত্রে বলেছি, অরিজিৎ সিংয়ের ক্ষেত্রে বলেছি এবং শ্রেয়া ঘোষালের ক্ষেত্রে, এই তিনটে সিঙ্গার তারা এত ইম্প্যাক্টফুল দিয়ে দেয় একটা সিকোয়েন্সের মধ্যে, এবং তারা গানগুলোকে এত সোলফুলভাবে গায় যে একটা নর্মাল সিকোয়েন্স যদি তোমরা দেখো, সেই সিকোয়েন্সটা এত এনার্জেটিক এবং এত সোলফুল লাগে যেটা বলার মতো নয়, এবং একদম মন ছুঁয়ে যায়। যেটা আগামী মানে গতকালকে যেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তের আপকামিং ছবি অযোগ্য প্রথম গান শ্রেয়া ঘোষালকে দিয়ে গাওয়ানো হয়েছিল, এবং এই গানটা সোনু নিগমকে দিয়ে গাওয়ানো হয়েছে। এবং সবচেয়ে বেটার যেটা আমার এই গানের মধ্যে লেগেছে সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় জিতের পারফরমেন্স দেখা গেছে, জিতকে ইমোশনাল হতে দেখা গেছে, এবং ফিজিক্স ওয়াইজ জিতকে এই ছবিটাতে ব্যাপক লাগছে, এবং এমনি জিতকে দেখতে খুবই সুন্দর, এবং তার সাথে সাথে রুক্মিণী মৈত্রকে এই ক্যারেক্টারটার জন্য দারুণ মানিয়েছে, এবং দুজনের পারফরমেন্স এখানে ইকুয়ালি ব্যাপক, এবং দুজন দুজনের কেমিস্ট্রিও কিন্তু একদম দারুণ। কারণ আমি গতকালকে একটা কথা বলেছিলাম যে জিৎ এবং রুক্মিণী মৈত্র এই দুজনকে কিন্তু ব্যাপক মানাবে, কারণ দুজনের যদি হাইট, ফিজিক্স সব কিছু যদি দেখো, সব কিছু কিন্তু কাইন্ড অফ সিমিলার। তো এই দুজনকে না অনেকটা মানাবে। তো আশা করবো যে বুমেরাং শুধু বুমেরাং অবধি নয়, বুমেরাংয়ের আগামী দিনেও জিতের সাথে রুক্মিণী মৈত্রকে অনেক ছবি করতে দেখা যাবে, কারণ দুজনের কেমিস্ট্রি কিন্তু ব্যাপক। এবং মেকিং ওয়াইজ ভিজুয়ালি গানটা এতটা সুন্দর যে একটা ছবি তার সাবজেক্টিভ যেটা, সেটা হচ্ছে যে সাইফাই জনরা বা রোবোটিক জনরা। তো যেখানে ভিজুয়ালি জিৎ বসে আছে সেটা একটা সায়েন্টিস্টের ঘর, এবং তার সাথে সাথে সেই সুপার বাইকটা পিছনে রাখা আছে, তার সাথে সাথে রোবট সেটা ভেঙে গেছে, তো সেখানে সে ইমোশনাল হয়ে যাচ্ছে। তারা দুজন একে অপরের কোম্পানি এনজয় করছিল, তো তারা দুজন একে অপরের থেকে আলাদা থাকছে, তো সেইখানে তাদের মধ্যে তারা একে অপরকে কীভাবে মিস করছে। মিডিলে মানে তারা একে অপরকে মেসেজের থ্রু ওই স্ক্রিনের মধ্যে তারা একে অপরজনের অপরজনের যে ওই ইমেজ স্ক্রোল করছিল, তো ওই যে জনরাটা, ওটা ওখানেও যে ভিএফএক্সের পোর্শনটা, সেখানেও কিন্তু একদম ক্যারিকেচার কিছু লাগছে না। জিনিসটা যতটুকু প্রেজেন্টেবল রাখা যায় ততটুকু কিন্তু পরিচালক রেখেছে এবং জিৎ ততটুকু কিন্তু সেই লেভেলে ভিএফএক্সটাকে থ্রুপুট দিয়েছে। তো আমার পার্সোনালি এই গানটা ব্যাপক লেগেছে। ভিজুয়ালি ভিডিও সংটা বেশ ভালো, বেশ কালারফুলি শ্যুট করা এবং যে ট্রিটমেন্টটা অডিয়েন্সকে পৌঁছাতে চেষ্টা করেছিল এই গানটা, যে একটা ইমোশনালি কানেক্ট করে রাখবো অডিয়েন্সকে, তো সেইটা কিন্তু রাখতে পেরেছে। এবং বুমেরাঙের প্রথম গান যে ভাইবটা দিতে পারেনি, এই গানটা কিন্তু সেই ভরপুর করে দিয়েছে সেই জিনিসটাকে, মানে সেই খামতিটাকে। এবং এই গানটা গ্লোবালি মানে ভালো হিট করবে, দেখার যে এটা কী হয়। এবং এই বছরে হয়তো সেরা গানের মধ্যে একটা হতে পারে। যেমন কাছের মানুষের ওই গানটা ছিল টাইটেল ট্র্যাকটা, সেরকম এই গানটাও। তো তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। Thank you all, bye.